স্যার আসসালামু আলাইকুম। কি খবর লিমন সাহেব, কিছু বলবেন? স্যার হঠাৎ করে দুপুর থেকে আমার গায়ে জ্বর আর প্রচন্ড গলা ব্যথা স্যার। আমাদের অফিসে মেডিকেল ডাক্তার তাকে দেখাননি? জি স্যার দেখিয়েছি স্যার, উনি বললো এটা নাকি ভাইরাস জ্বর স্যার। বললো অফিসে সবার সাথে না মিশে বাসায় গিয়ে রেস্ট নিতে, আর এটা ভাইরাস জ্বর তা স্যার সবার সাথে মিশলে অন্যতর হইতে পারে। এগুলো ফাউল কথা, এগুলো মাথা থেকে ছাড়েন। ভাই তো এখন আপনার জন্য কি করতে পারি বলেন? স্যার আমার আজকের ডেইলি রুটিনের সকল কাজ শেষ স্যার, তাই আমাকে যদি এখন ছুটি দিতেন স্যার তাহলে আমি বাসায় গিয়ে একটু রেস্ট নিতাম স্যার। লিমন সাহেব কাজ শেষ কি শেষ না এটা ম্যাটার করে না, এখানে ম্যাটার করে আপনি অফিসে ইন টাইম এবং আউট টাইম ঠিক রেখেছেন কিনা। স্যার আমার গায়ে প্রচন্ড জ্বর স্যার, আমি জ্বরের জন্য ঠিক মতো দাঁড়াইতে পারতেছি না, আমি কাঁপতেছি স্যার, আপনি দেখতেছেন স্যার। আচ্ছা ঠিক আছে যান, আপনি ছুটিতে যান, তবে আজকের দিন আপনার অ্যাবসেন্ট আসবে এবং ঈদে যে আপনার ছুটি আছে সেখান থেকে একটা দিন ছুটি বাদ হয়ে যাবে। স্যার এটা কেমন কথা স্যার, আমি তো আজকের সকল কাজ শেষ করেছি, তাছাড়া স্যার আমি তো অসুস্থ স্যার, আমি তো ইচ্ছা করে ছুটিটা নিচ্ছি না স্যার। দেখেন ভাই আপনার জ্বরের জন্য তো আর আমার অফিসের রুল আমি ব্রেক করতে পারবো না, তাছাড়া আপনি তো সামনে ঈদের ছুটিতে বাসায় যাবেন, তো সেই সময়ের যে আপনার ব্যাকআপটা সেটা তো আপনাকেই দেওয়া লাগবে তাই না? এ রে এই বাঙ্গির পুত, তোর মনে কি দয়া মায়া নাই রে? টাকার নেশায় মানবতা বলতে একটা চিজ আছে, ওইটা কি ভুলে গেছস রে? আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোকে মাথার মধ্যে একটু জ্ঞান বুদ্ধি বলতে কিছু দেয়, তোর মধ্যে মানবতা বলতে যেন একটা চিজ আল্লাহ তোকে দেয়। কি লিমন সাহেব ছুটিতে যাবেন? না স্যার, আমার ছুটিতে যাওয়ার শখ মিটে গেছে স্যার। আচ্ছা ঠিক আছে যান, কাজে যান, কাজ করেন গিয়ে। আসছে জন্মরের অজুহাত নিয়ে। মানে কি রে সুজন, এমডি স্যারেরও তো দুদিন ধরে অফিসে দেখতেছি না, এমডি স্যার কি আসে না অফিসে?
স্যার আপনি জানেন না এমডি স্যার তো হাসপাতালে ভর্তি, তার জ্বর, গলা ব্যথা, ঠান্ডা, কাশ, পাদ সব একসাথে লাগছে।
আলহামদুলিল্লাহ, এগুলোর বিচার আল্লাহ এমনি করা উচিত।